বুধবার গোটা দেশ জুড়ে ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে মহা সমারোহে পালিত হল মহারামনবমী। যুগাবতার শ্রীরামচন্দ্রের জন্মতিথিকে বিশেষভাবে পালন করলেন ব্যারাকপুর লোকসভার সাংসদ পদপ্রার্থী অর্জুন সিং। সামনেই লোকসভা নির্বাচন, তবে অন্যান্য দিনের মতন প্রচার অভিযানের রোজনামচার থেকে বুধবার রামনবমী তিথিকে সম্পূর্ণই আলাদাভাবে কাটাতে দেখা গেল অর্জুন সিংকে। সকাল থেকেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন ধর্মীয় সংগঠনের আমন্ত্রণে সামিল হয়েছিলেন অর্জুন সিং। সকলের মঙ্গল কামনায় যুগাবতার শ্রীরামচন্দ্রের কাছে পুজো দেন তিনি। ব্যারাকপুর থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ।
जामवंत के बचन सुहाए, सुनि हनुमान हृदय अति भाए। राम सिया राम सिया राम सिया राम।